আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 11 পৃষ্ঠার মিনু গল্পের কর্ম অনুশীলন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 11 পৃষ্ঠা কর্ম অনুশীলনে মোট দুইটি প্রশ্ন আছে, এই দুইটি প্রশ্নের সমাধান দেখবো আজকে আমরা। প্রশ্ন 1, বিশেষ চাহিদা সম্পন্ন একজন শিশুকে নিয়ে গল্প, কবিতা বা সংক্ষিপ্ত রচনা লেখো। মনে রাখবে, তুমি যাই লেখো না কেন শিশুটির প্রতি যেন মমত্ববোধ প্রকাশ পায়। আমাদের গল্পটার নাম কি? ছোট্ট রফিকের স্বপ্ন। রফিক একটি ছোট গ্রামে থাকে। সে খুব বুদ্ধিমান, কিন্তু ও হাঁটতে পারে না। হুইল চেয়ারে বসে সে স্কুলে যায়, বন্ধুদের সঙ্গে খেলতে চায়, কিন্তু সবাই সবসময় তাকে বোঝে না। একদিন স্কুলে আঁকার প্রতিযোগিতা হলো। রফিক খুব সুন্দর করে তার গ্রামের ছবি আঁকলো। সবুজ মাঠ, নীল আকাশ আর একপাশে হুইল চেয়ারে বসে থাকা একটি খুশি মুখের ছেলে। শিক্ষক ছবিটি দেখে বললেন, রফিক, তুমি যে শুধু দারুণ আঁকো তা নয়, তুমি আমাদের হৃদয়ও ছুঁয়ে গেছো। সেদিন থেকে গ্রামের সবাই বুঝতে পারল রফিকের শারীরিক সীমাবদ্ধতা থাকলেও তার মেধা সীমাহীন। তারা তাকে আরও ভালোভাবে গ্রহণ করলো, তার সঙ্গে খেললো, গল্প করলো। রফিকের স্বপ্ন সত্যি হলো, সে সবার আপনজন হয়ে উঠল। তো এই গল্পটি থেকে কয়েকটা প্রশ্ন করা যেতে পারে, যেমন গল্পের রফিকের শারীরিক সীমাবদ্ধতা কী ছিল? যে রফিক হাঁটতে পারতো না, সে হুইল চেয়ারে চলাফেরা করত। রফিক কীভাবে তার প্রতিভা প্রকাশ করলো? রফিক চমৎকার ছবি এঁকে তার প্রতিভা প্রকাশ করেছিল। রফিকের প্রতিভা দেখে শিক্ষকের প্রতিক্রিয়া কী ছিল? শিক্ষক তার ছবি দেখে মুগ্ধ হন এবং বলেন যে রফিক সবার হৃদয় ছুঁয়ে গেছে। গল্পটি আমাদের কী শিক্ষা দেয়? গল্পটি আমাদের শেখায় যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও প্রতিভাবান, তাদের প্রতি সহমর্মিতা ও ভালোবাসা দেখানো উচিত। 2 নম্বর প্রশ্নে আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি সামাজিক সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রচারণার জন্য পোস্টার ও লিফলেট তৈরি করো। তো প্রথমে দেখব পোস্টার তৈরির ক্ষেত্রে আমাদের শিরোনামটা কী হতে পারে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও আমাদের গর্ব। যে সকল বক্তব্য থাকতে পারে, যেমন সকল শিশুর সমান অধিকার, ভালোবাসা ও সহমর্মিতার পরিবেশ তৈরি করুন, তাদের প্রতিভাকে বিকশিত হতে দিন। আমাদের দায়িত্বগুলো হচ্ছে সহমর্মিতা বাড়ান, শিক্ষা ও খেলাধুলার সমান সুযোগ দিন, বৈষম্য বন্ধ করুন। আপনিও বদল আনতে পারেন। এখান থেকে কিছু প্রশ্ন করা যেতে পারে, যেমন পোস্টারের প্রধান বার্তাটি কী? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি ভালোবাসা ও সমান সুযোগ নিশ্চিত করা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আমাদের কি করা উচিত? তাদের প্রতি সহমর্মিতা দেখানো, শিক্ষা ও খেলাধুলায় উৎসাহ দেওয়া এবং বৈষম্য দূর করা উচিত। সমাজের প্রতিটি মানুষ কীভাবে এই বিষয়ে ভূমিকা রাখতে পারে? সচেতনতা বৃদ্ধি, সহানুভূতি প্রকাশ এবং তাদের প্রতিভা বিকাশের সুযোগ তৈরি করে সমাজের সবাই ভূমিকা রাখতে পারে।
এবার দেব লিফলেট তৈরির ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য ভালোবাসা ও সহমর্মিতা ছড়িয়ে দিন। কেন গুরুত্বপূর্ণ? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আমাদের সমাজেরই অংশ। তাদের সমান সুযোগ পেলে তারা অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। আপনি কি করতে পারেন? তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাদের চাহিদা বুঝতে চেষ্টা করুন, শিক্ষা ও খেলাধুলায় উৎসাহ দিন। সমাজকে আরও ভালো করতে চাই, আজ থেকেই শুরু করুন। তো প্রশ্ন এবং উত্তরগুলো। ১. বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে সমাজে কী ধরনের বৈষম্য দেখা যায়? তাদের প্রতি অনেকে অবহেলা করে, শিক্ষা ও খেলাধুলায় তাদের জন্য পর্যাপ্ত সুযোগ তৈরি হয় না। ২. আমরা কিভাবে তাদের সহযোগিতা করতে পারি? তাদের সঙ্গে বন্ধুত্ব করা, প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং তাদের প্রতিভাকে উৎসাহ দেওয়া উচিত। ৩. একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য সমান সুযোগ সৃষ্টি করা কেন গুরুত্বপূর্ণ? কারণ তারা আমাদের সমাজের অংশ এবং সুযোগ পেলে তারা নিজেদের মেধা ও দক্ষতা দিয়ে সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। তো এভাবেই শিক্ষার্থীরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সম্পর্কে সচেতনতা বাড়াতে পারবে এবং তাদের প্রতি সহমর্মিতা দেখাতে উৎসাহিত হবে। ঠিক আছে, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে ৩ নম্বর যে গল্পটা আছে, নীল নদ আর পিরামিডের দেশ, এর কর্ম অনুশীলনের সমাধানগুলো করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মিনু গল্পের কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর, যেটা রয়েছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ১১ পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।